হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি রাখি আর রাখিস ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে নদীর পাড়ে যে সাকুরা ফোটে সেটার ভিডিও। এটা কিন্তু একটা জাপানের খুব সুন্দর নদীর পাড়, আর আমাদের বাড়ির খুব কাছাকাছি এই নদীর পাড়টা। আর জায়গাটা এতটাই সুন্দর, আর অন্য সময় নদীর পাড়টা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই জায়গাটা যে দেখছো যে সাকুরা ফুটেছে, মানে এই জায়গাটা সবসময় কিন্তু খোলা থাকে না। এই যে গেট মতো যে করা রয়েছে এই জায়গাটা খোলা থাকে না, শুধুমাত্র এই সিজনটাতেই খোলা থাকে। জাপানে যখন আস্তে আস্তে গরম পড়ে, সাকুরা সিজন যখন আসে, তখন কিন্তু এই জায়গাটা খুলে দেয়। আর ভেতরে কিন্তু জায়গাটা অনেকটাই বড়। তো চলো আগে একটু ঘুরে দেখাই। যেহেতু যেদিন গেছিলাম সেদিন সানডে ছিল আর ওয়েদারটাও খুব ভালো ছিল, তাই এত ভিড় হয়েছে। দেখো সাইডে সাইডে কত সুন্দর কিন্তু আবার ফুল গাছ লাগানো। আর জাপানিজদের কিন্তু ফুল গাছ মানে ফুল অত্যন্ত প্রিয়। তাদের বাড়ির সামনে কিন্তু প্রত্যেকটা বাড়ির সামনেই খুব সুন্দর করে ফুল গাছ লাগানো, কিন্তু তারাই ফুল গাছ থেকে কিন্তু একটা ফুলও ছেড়ে না কোনো সময়। তাদের ফুল এতটাই প্রিয়। এই যে দেখো সাইডে সাইডে বসে কি সুন্দর সবাই আড্ডা দিচ্ছে, খাওয়া দাওয়া করছে। আবার স্টলও বসেছে, ছোট ছোট কতগুলো স্টল দিয়েছে। এই সময়টাতে এই জায়গাটা এত ভালো লাগে, মানে সারা দিন সন্ধে পুরো এই জায়গাটার লোকজন পুরো ভর্তি থাকে এই সময়টাতে। ছোট ছোট দোকান বসেছে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একদিন অন্য ভিডিওর সাথে। তাহলে আজকে ভিডিওটা দেখতে থাকো।